আসসালামু আলাইকুম। কালকে মীর্জাপুর বাজার থেকে আওয়ার পথে গেছিলাম ওই প্রাঙ্গণ ফিশারিজ থেকে রেনু আনলাম। আল্লাহ, এত গাছ গাছটা পড়ি গেছে, মনে হয় বট গাছগুলা পড়ছে। আর সব হিন্দু এরিয়া, তারা তো তার ভগবান আছে, আমি তো দোয়া করি আটকাইতে পারলাম না নি। মন্দিরও আছে, কিন্তু তারা সব বট গাছ, তারা দেবতার যত পূজা দেয়, ও বট গাছ সকল ভাঙ্গিয়া পড়ছে, বড় বড় গাছ পড়ছে। ওই যে কিতা গাছ যে, ওটা কিতা আকাশি গাছ, অনেক গাছ, এত গাছ, মনে হয় আল্লাহর গজব আইছে। আমি কইলাম, তারা ভগবানরে ডাকছে নাই বা যারা রে এত পূজা করে, দুর্গা টুর্গা, আল্লাহ, খালি হিন্দু এরিয়াত গো পড়ি গেছে বেশি, বুঝছো নি একটু? মানে আমি আওয়ার পথে কই মনটা খারাপ, তার লাগি খুব মনটা খারাপ, কই আল্লাহ, হিন্দু এরিয়া হইলেও তারা যে ঈশ্বর আল্লাহ দেখছে নাই, মানে আল্লাহ তো ডাকতা লাগবো, তারা উল্টা আমরা দেশর হিন্দু বুদ্ধি নেতা দেশটারে খাই দিছে নিয়া, মোদির বুদ্ধি, এরকম মানুষের ভোট দিতে পারে না। এর মধ্যে আইছে উপজেলা নির্বাচন। যা চিন্তা করতে আইবার পথে থামলাম আমরা মীর্জাপুর বাজার। মীর্জাপুর চার যে সুনাম, এই মীর্জাপুর বাজারও নামি আমি দেখলাম কত সুন্দর একটা পেঁপে, অত বড়, দাম চাইতে খাইছে 200 টাকা, 100 টাকা দিলাইছে। এই যে এইটা অত ভালো একটা পেঁপে, ফ্রেশ পাপিয়া কয়। এই পাপিয়ার এই বীজগুলা নিয়ে রইলে আল্লাহ, এই যে ফ্রেশ পাপিয়ায় আমার মনে হয় বেচারারে 400 চাইলেও 400 দেওয়া উচিত, এত মিষ্টি। এই যে এই বীজগুলা ভালো করে রোপণ করলে ভালা ইয়ে হইব। ভালা ফ্রেশ papaiya. আমরা দেশে কয় কয়ফল, কয়টা ফল, কয়ফল, আর এমনি কয় শুদ্ধ ভাষা পেঁপে। এই যে পেঁপেটা আপনারা যদি ফ্রেশ, আমরা মীর্জাপুর এরিয়াত ভালা রাস্তা, ওই বুনবি আইলাম, বুনবি তন প্রাঙ্গণ ফিশারিজ থেকে গেছিলাম। এটা অনেক ভালো লাগলো। আল্লাহ, এই সকালে খাইছি, এখন যাদেরকে পারি বিচিটা আমার বাগানো ছাড়বো। কোনো বিচিটা ভালো করে রোপণ করলে গাছের মাটি আল্লাহ দিছইন, এই গ্রামও থাকি যে সবাই কয় ঢাকাত যাইতাম, ঢাকাত তো সব হইলে ফরমালিন। আমরা ধন্যবাদ, আমার এইটা আপনারা পেঁপে চাষ করবা। আমি কিন্তু কইলাম মীর্জাপুর চার খালি বিজ্ঞাপন দেখি, পেঁপে কৃষকরে বাঁচাইতে হইলে সরকার, কৃষক যে একটা কষ্ট করিয়া একটা মাত্র পেঁপে, কত কষ্ট করিয়া বড় পেঁপে ফলাইছে। Papaiya, fresh papaiya, এটা অনেক পুষ্টিগুণ বালা। আর একটা কাঁঠাল আনছি তো, কাঁঠাল খাইমু। আর লাইলে অনেক ঢাকাত অত বড় বড় সুন্দর এসি বাড়ি, আমার ফ্ল্যাট বাদ দিয়ে অন্য থাকছে এখানে। নির্মল বাতাস খাইলাম, বায়ু, দক্ষিণর বাতাস এমনি আয়। আমার ডাক্তার ভাই এরা ফ্রেশ রুগী দেখইন, মানুষে বালা করার চেষ্টা করেন, ক্যান্সার বিশেষজ্ঞ বঙ্গবন্ধু মেডিকেল আছেন। এই যে আপনারা এটা আমার চ্যানেলটা দেখুন, ফ্রেশ papaiya. এই যে বিচিগুলো আমি ফালাই দিমু নি এখন, এখন ফালাই, আই উড়াইছি সকালে আও।
রেডি।
এই যে সাইডা দিলাম আমি ওখানে, আরও সকালে ছাড়ছি ইনশাল্লাহ। এটা বালা জাত, ভালো জাতে বালা ইয়ো ফসল, ভালো মানুষ কয়। এই যে ফালাইলাম, হ্যাঁ, আর এর গ্রামের মানুষরে দিমু পেঁপে, আল্লাহ অইব, আল্লাহ যদি দেন অইতো ইনশাল্লাহ। আপনারা আমার এই বাগানও আম গাছ, লিচু গাছ হইছে, এবার আম লিচু কম। এই যে আম ধরছে, এবার আম লিচু কম এবার। আইন আপনারা নাজিরাবাদ ভ্রমণ করুন আইয়া, আপনারা নাজিরাবাদ ভ্রমণ করুন, আইন। আমি যত সম্ভব ফ্রেশ জিনিস, কালকে একজন আইসলা আমার একটা ব্যাংক থেকে, আমারে হালকা আইন।
খিসা দে, খিসাত ভরি দে।
আরে তুলতে থাক। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি নাজিরাবাদে গ্রামে। কালকে গিয়েছিলাম প্রাঙ্গণ থেকে ফিশারির জন্য রেণু সংগ্রহ করতে প্রাঙ্গণ। ওইখানে <clears throat> হিন্দুদের, বৌরাশি এলাকায় হিন্দুদের বটগাছ ভাঙ্গে পড়লো। তারা এটাতে খুব পূজা দেয়। এই বটগাছ যখন ভাঙ্গে পড়লো, বাড়ি অনেক গাছগালা ভাঙ্গে পড়লো বৌরাশি, তখন আমার খারাপ লাগলো। এখানে মন্দিরও হয়, তারা পূজা করে, কিন্তু বটগাছ কেন ভাঙ্গে পড়ে? এটা তাদের দেবতা বলে বটগাছ। খারাপ লাগলো, আমি কিছু করতে পারবো না, এখান থেকে এক গেল। ইয়া আল্লাহ। তখন প্রাঙ্গণ থেকে গিয়া মাছের পোনা আনলাম, ও মুক্ত করলাম আমাদের দিঘি পুকুরে। আসার পথে, যাওয়ার পথে ভাবলাম, এ আল্লাহ, কেন এই দেখি ভালো যে টাটকা কিছু পাই। তে নামলাম মির্জাপুর বাগান বাজারে। মির্জাপুরে এমন সুন্দর একটা পেঁপে পাইলাম, আপনার কাছে দেখেন, এত বড় একটা পেঁপে আমি জীবনে কম দেখছি, এত টাটকা পেঁপে বিশ্বে যদি এটা লন্ডনেও বা কোনো জায়গা হইতো। দেখেন, দাম চাইলো মাত্র 200 টাকা। আমি 100 টাকা বলতে বললে এটা আরেকজনও রাখছে। এইটা কিন্তু হাইব্রিড পেঁপে নাই, এত ভালো একটা পেঁপে 100 টাকা বলতে দিয়া গেল, দিয়া দিল। এই পেঁপেটা আমি মনে করলাম আজকে আমি সকালে খুলে খাওয়া শুরু করলাম, এত মিষ্টি, আরেকজনকে খাওয়াইলাম, এত মিষ্টি পেঁপে, কিন্তু এটা 200 টাকা দেওয়া উচিত ছিল। এখন আমার মনে হইলো, আরে গ্রামে কৃষকরা কত কিছু ফলায়, হাইব্রিড না, এটার দাম আপনারা বলুন, এটা 400 টাকা হওয়া উচিত। এখন আমার খারাপ লাগতেছে, আহারে, কৃষকের যদি আমি হাতে পাইতাম, ও আরেকটা দোকানের সামনে রাখছে 100 টাকা। এখন আমি ভাবছি, আমরা যত ঔষধ তত খাই, ভিটামিনই আছে মনে হয় এখানে 1000 টাকার। আমি এই যে আজকে খাইলাম, এটা সকাল থেকে এখন খাইলাম, এবং কলাও আনছি, পেঁপে আনছি। এই যে আজকের দিনে রাতের ভিতরে আমি এগুলা খাবো। বিচিগুলা যদি বিভিন্ন জায়গায় নিয়ে ভালো রকম সার দিয়ে রোপণ করা যেত, এইটা জাতের পেঁপে আরেকজনে চাইছে, নাহিদের দাদি, যে আমাদের, আপনি আমাদের সাহেব ইয়ে দিয়ে দিন এই বিচিগুলা। আল্লাহ, দেখেন, দেশে এখনো প্রাকৃতিকভাবে সবাই আমরা যত সায়েন্টিফিকভাবে যাচ্ছি, কিন্তু দেশি পেঁপে এখনো আছে। মির্জাপুর বাগানে আমি আপনারা বাজারে পেঁপেটা কিনছি, আমার এত খারাপ লাগছে সকাল থেকে, কই কেন লোকটারে 200 টাকায় দিলাম না। আমি ভাবছি কি বোধহয় হাইব্রিড, এটা ঢাকায় পাওয়া যায় যা সব হাইব্রিড। আমি নাজিরাবাদে, আমরা মৌলভীবাজারে আসি যে আমার বাড়িতে, অনেকে আমার বিভিন্ন জায়গা থেকে ফোন করে, আপনি ঢাকায় এসে বড় বাড়ি বাদ দিয়া ইসলাম ক্লাসের পাশে এগুলা থেকে গ্রামে পড়ে আসেন কেন? গ্রামে আমি ডাব পাচ্ছি, এই যে এটা আমার প্রিয়, খুব পুষ্টিকর, শক্তি, প্রাণ শক্তি, খাদ্য প্রাণ শক্তি হইল ভিটামিন। এই কাঁঠাল, কাঁঠালও 100 টাকা। গ্রামের মানুষের যদি ভালো রকম একটা ইয়ে পাইতো, যোগাযোগ ব্যবস্থা হইতো, ট্রান্সপোর্টেশন থাকতো, পদে পদে তাদের ইয়ে দেয়, ওই পুলিশের চাঁদা দিতে হয়, না হলে, ইয়া আল্লাহ, এই পেঁপেটা আবার দেখুন আপনারা, বিসমিল্লাহ করে এই পেঁপেটা খাইতেছি, মনে করি হারে আমাদের দেশে কত মানুষ আসবে, কত ছোট ছোট শিশুরা পুষ্টিহীনতা ভোগে। সরকার তো তার বন বিভাগ, সরকার তার এই বিভাগ, যদি ফ্রুটস বিভাগ থাকতো, কৃষি বিভাগ আছে, কৃষির অধীনে বোধ হয়, কিন্তু মির্জাপুর চার কথা বলছি না। এই পেঁপেটা ভালো করে দেখুন, মাত্র 100 টাকা। এটা কিভাবে হলো? এই যে আমি খাচ্ছি, ইয়া আল্লাহ, এইটা হাইব্রিড না, এত মিষ্টি। আরেকজনদের মুসল্লিরে খাওয়াইলাম। ইয়া আল্লাহ, গ্রামের দিকে এই যে টর্নেডোটা হইল সব হিন্দু এরিয়াতে, বট গাছগুলা ভাঙ্গে পড়ছে, আরও অনেকগুলা গাছ, দেবদারু গাছ বলে, আরও অনেকগুলা গাছ, বৌরাশি, ওই শ্রীমঙ্গলের পথে বৌরাশি, এইখানে এক গাজী বাড়ি আছে একখানে, আমাদের চা বাগানে ছিল এক গাজী বাড়ি। ইয়া আল্লাহ, আপনারা দেখুন আমার চ্যানেলে, ইচ্ছা করলে আপনার মন যদি আল্লাহ আপনি চান, আল্লাহ আপনাকে বেহেশতের তো সব কিছুর সামনে থাকবে। এখানে আপনি চাওয়া মাত্র সব পাইবেন। গ্রামে আমি নির্মল বাতাসের মধ্যে থাকছি। কালকে ভিতরে, আজকে দিনের মধ্যে আমি এটা শেষ করি। কেউ বললে বলবেন, আপনি রাগ কি হচ্ছে? মানুষের এই তো বেচারা বিক্রি করতে পারে না, আমি 100 টাকা দিয়ে দিয়ে আসছি। কত ইয়ে দেখছেন এই বিচিগুলা, যেখানে একটা বিচি হইলে যার ঘরে, কৃষকের ঘরে বলে না যে কিভাবে ফলাইছে, আমি কৃষককে দেখি নাই, সে আরেক দোকানে। আমার মনে হলো এখন কেন 200 টাকা দিলাম না, হারে আল্লাহ আমারে মাফ করে দেন। ইয়া আল্লাহ, এত বড় পেঁপে, দেশি পেঁপে। ধন্যবাদ। আপনারা পারলে গ্রামের কৃষকদের বাঁচান, কৃষকরা যা উৎপাদন করে তাদের ভাগ্যে। এত বড় পেঁপে কয়দিনে হইল, কোনো হাইব্রিড না, দেখছেন এত মিষ্টি। আল্লাহ, আপনারা খান। গ্রামের এই কলাও আছে, আমি কলা এনে রাখেছি।
আমি কোনো ফরমালিন মুক্ত জিনিস খাইতেছি আমি। আমাদের পুকুরে মাছ তুললাম কয়েকদিন আগে, এটা এমনি হয়, এখানে কোনো খাবার দেওয়া লাগে না। পুকুরে পদ্মা ফুল ফুটে আছে, আসেন দেখেন আমাদের পুকুর, আসেন। কাছে গেল কি আরো? ধন্যবাদ। এই পুকুরে কোনো মাছের খাদ্য দেই না, কিন্তু ভালো ভালো মাছ হয়। কদিন আগে আমরা মারিছি, এখানে মক্কা মাছ ছিল, মলা মাছ বলে, সেটা ডিম ছাড়ে দিছে বৈশাখ মাসে শেষের দিকে আমরা মেরে ফেলছি। ডিম ছাড়ার পর এটা এমনি মরে যেত, আমরা মারিছি। আর এখানে বড় বড় রুই হয়, মির্গা হয় এই পুকুরে। আমরা সাহেব বাড়ির পুরানা পুকুর, বড় পুকুর, এখানে থেকে পানি নিয়ে সব চার দোকানে বালা। এখানে আমি এটা প্রিজার্ভ করি যাতে ভালোভাবে এই পানিটা থাকতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেল দেখুন, এই পেঁপে, আল্লাহ, এরকম যা পাইবেন। গ্রামের কৃষকদের সরকার যদি একটু রক্ষা করতো, এখন দেশের পুঁজি খালি হয়ে গেছে, দেশের জয় বাংলা হয়ে যাচ্ছে ব্যাংকগুলা। আল্লাহ, জয় কোথায় আছে জানি, আর ও কি করবো? সব কিছু জয় বাংলা বলতে বলতে ব্যাংকগুলাও জয় বাংলা হয়ে যাচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকুন, আমিন, আমিন।